জয় জগন্নাথ। আমাদের বনগাঁ যেন অন্যরকম স্বাদে সেজেছে। হ্যাঁ, আজ রথযাত্রা, ভগবান জগন্নাথ, বলরাম আর সুভদ্রার মহাপবিত্র এই যাত্রা শুধু ধর্মের উৎসব নয়, এটা আমাদের সাংস্কৃতিক স্পন্দন, আমাদের চেতনার রথ। বছর ঘুরে যখন এই দিনটা আসে, চারপাশের মানুষ, পথ, মাঠ, আকাশ সবই যেন জেগে ওঠে নতুন আলোয়। তাল পাতার পাখা ঘোরে, কীর্তনের সুরে মুগ্ধ হয়ে যান মন, আর রথ টানা সেই আনন্দে ছোট বড় গরিব ধনী সব একসাথে মিলিত হয়। আর এই মিলনই তো আমাদের আসল পরিচয়। আমি ছোট থেকে দেখে আসছি, মা বলতো রথের দড়ি টানলে পাপ ক্ষয় হয়। আমি টানতাম, ভয় না পেয়ে বিশ্বাস নিয়ে। এখনও সেই টান, সেই অনুভব আগের মতোই আছে। রথের চাকা যখন গড়ায় তখন মনে হয় সময় থেমে যায়। চারপাশে ধূপের গন্ধ, চরণের ধ্বনি আর মানুষের চোখে ভক্তির জ্যোতি। রথ মানেই শুধু মেলা নয়, রথ মানেই হৃদয়ের টান, সংস্কৃতির বন্ধন। বনগাঁর এই রথযাত্রা আমাদের গর্ব নয়, আমাদের এক শেকড়, যেখানে বিশ্বাস, ভালোবাসা, ঐতিহ্য মিলেমিশে এক হয়ে যায়। আজ এই রথের দিনে চলো সবাই একসাথে প্রার্থনা করি, সকলের জীবন হোক শান্তিময়, ভক্তি ভালোবাসায় ভরে উঠুক এই জগৎ। ভগবান জগন্নাথ যেন আমাদের মনের রথ আসন নেন, আর আমরা যেন তাকে নিয়ে চলি ভক্তি ন্যায়ের আলোর পথে। জয় জগন্নাথ, শুভ রথযাত্রা। আজ আমাদের বনগাঁ উৎসবের আবেশে ভরে উঠেছে। চারিপাশে ঢাক ঢোল, কীর্তন আর মানুষের ভক্তির স্রোত। হ্যাঁ, আজ সেই রথযাত্রা, ভগবান জগন্নাথ, বলরাম আর সুভদ্রার সেই মহাযাত্রা শুধু একটি ধর্মীয় উৎসব নয়, এটা বাংলার সংস্কৃত ঐতিহ্য আর একাকিত্বতার প্রতীক। একটা সময় ছিল যখন বাড়ি ছোট ছিলাম, মায়ের হাত ধরে রথে যেতাম, কত না আনন্দ করতাম। এখন বড় হয়েছি, সেটাও এখনও তো সে সেমই আছে। আজও সেই রথ চলে আসে আমাদের মনে আশা আনন্দ নিয়ে। রথ মানেই তো মিলন, মানুষের বিশ্বাস, হৃদয়ের স্পন্দন। এই দিনে সবাই একসাথে মিলিত হয়, তাই না? কত আনন্দ করছে চারিদিকে দেখো মানুষজন। আর এদিকে প্রসাদ বিতরণও কিন্তু চলছে। আর এই প্রসাদ পাওয়া কিন্তু সত্যিই ভাগ্যের ব্যাপার। এত মানুষের ভিড় ঠেলে গিয়ে আমি কিন্তু সেই প্রসাদ দিতে এক ফোঁটাও ভুলিনি নিয়ে। সুন্দরই না এই মুহূর্তগুলো, তাই না? চলো এই রথে সবাই মিলিত হই, সব দুঃখ ভুলে, সব ভেদাভেদ পেরিয়ে প্রার্থনা করি ভগবান যেন আমাদের জীবনের রথটাকে চালিয়ে নিয়ে যান আলো, শান্তি আর শুভতার পথে। জয় জগন্নাথ, জয় রথযাত্রা। প্রতিবার এই দিনটি এলেই মনটা কেমন যেন নরম হয়ে যায়। ছোটবেলার সেই দিনগুলি মনে পড়ে যায়, তাই না? মায়ের সাথে গিয়ে কত বায়নাই না করেছি, এটা কিনে দাও, ওটা কিনে দাও, তাই না? মা কিন্তু দিত। আবার অনেক সময় বকাও খেয়েছি। আর সেই হাসতে হাসতে গিয়ে রথের দড়ি টানা, এই একটা আনন্দ অনুভূতি সত্যিই আলাদা। সেই সময়টাতে রথ মানে শুধু একটা মেলা ছিল না, রথ মানে ছিল আমার মায়ের শাড়ির আঁচল ধরে ভিড় ঠেলে ঠেলে এগিয়ে যাওয়া, রথের দড়িতে টান দিতে দিতে হাসতে হাসতে জয় জগন্নাথ বলে ওঠা, রাস্তার ধারে দাঁড়িয়ে গরম জিলিপি খাওয়া। আজ এত বছর পর রথযাত্রা এসেছে, আবার সেই সময় শুধু বদলেছে, কিন্তু অনুভূতি তো একদমই বদলায়নি। হয়তো সময়ের সাথে সাথে আমি বড় হয়ে উঠেছি, কিন্তু মনটা তো সেই একই আছে, তাই না? আজও মনে হয় সেই রথের দড়িটা যেন আমাদের সবাইকে এক সূত্রে বেঁধে রেখেছে। ধর্ম, জাত, বর্ণ কিছুই আলাদা নয়।
এখান থেকে কিছু চিকেন পকোড়া নিয়ে নিয়েছিলাম, তারপর কিন্তু রাস্তার ধার থেকে কিছু জিলেপি আর কিছু পাঁপড় ভাজা কিনে নিয়েছিলাম, আর তারপর কিন্তু বাড়ি ফিরে এসেছিলাম। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর তোমরা কোথায় কোথায় ঘুরতে গেলে আর কোথায় কোথায় মেলা হয়েছিল, রথ যাওয়ার পরে রাস্তাটার অবস্থা দেখো।